Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিবারের মতো আবারও একটু রান্নাবাড়ি আর একটু গল্প স্বল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমি আমার ছেলেকে ফুলকপির বড়া তৈরি করে দিচ্ছি, কারণ এই রেসিপিটা ওর কাছে ভীষণ ফেভারিট। আর এই নাস্তাটা ওকে দিতেই হবে। মিষ্টি কিছু সে খুব একটা পছন্দ করে না, তবে ঝাল জিনিস দিলে খুব খুশি হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি এখানে ফুলকপিটা গ্রেট করে নিয়ে সব কিছু একটু চালের গুঁড়া দিয়েছি, একটা ডিম দিয়েছি, একটু মশলা দিয়ে মাখিয়ে এটা আমি ছোট ছোট করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন তেলের মধ্যে। আর ওই যে আমি গল্প করতে করতে রেখেছিলাম না, তারপরে এরকম করে একটু একটু করে দিন যেতে থাকলো। আমার ছেলেটাও এইভাবে মুখে মুখে অনেক কিছু বলতে পারতো। আর সব সময় আমি সকালবেলা ঘুম থেকে উঠে তাকে বাইরে নিয়ে যেতাম, তাকে গাছপালা, ফুল, পাখি, প্রকৃতি, হাঁস মুরগি, মানে আমার চারপাশে যেরকম পরিবেশ আছে সেটাই আমি দেখাতাম আর তার সঙ্গে পরিচয় করাতাম। সকালবেলার পরিবেশটা কিন্তু খুবই শান্ত আর স্নিগ্ধ থাকে, বাচ্চারা তখন অনেক কিছু শিখতে পারে। সারা রাত ঘুম পেড়ে ওঠার পর আমার মনে হয় বাচ্চাদের মস্তিষ্কটাও অনেক ঠান্ডা থাকে। তো যাই হোক, তো আমি এরকম করে কিন্তু বাচ্চাদেরকে মানে টেক কেয়ার করতাম। আর আমার বাচ্চাদের খাবারের বেলায় আমি সব সময় খাবার আলাদা আলাদাভাবে রান্না করে দিতাম। একঘেয়ে খাবার প্রতিদিন দিতাম না, এতে করে বাচ্চার অরুচি হয় আর খাবারের চাহিদাটাও কম থাকে। তো সেই জন্য আজকে যদি ডিম সেদ্ধ দিয়েই তাহলে কালকে পোস্ট করে দিতাম, তারপরে হাফ বয়েল করে দিতাম, তারপরে ভাজি করে দিতাম, কখনো কখনো বা আবার সবজির সঙ্গে ডিম সুন্দর করে মিশিয়ে দিতাম কিংবা নুডলসের সঙ্গে মিশিয়ে দিতাম, এইরকম আর কি। এভাবে বিভিন্ন রকম খাবার আমি ট্রাই করতাম আমার বাচ্চার সঙ্গে। আর সবচাইতে বড় কথা, আমার ছেলেটা না সবজি খিচুড়ি একদমই খেতে চাইতো না। আমার ছেলেটাকে সবজি সুন্দর করে নরম নরম করে সেদ্ধ টাইপের করে একটু ঝাল লবণ না দিয়ে একটু সামান্য লবণ ছিটে দিয়ে একটু অল্প তেল দিয়ে ফ্রাই করে দিলে আমার ছেলেটা ভালো খাচ্ছিল, একটু সবুজ সবুজ করে সুন্দর করে নরম করে। তো আমি ওইভাবেই তাকে খাওয়াতাম। আর আমি আমার বাচ্চার যখন 3 বছর বয়স হয়েছিল তখন তার হাতে প্রথম কলম তুলে দেই। আর আমি বলতাম যে বাবা আসো আমরা লেখাপড়া করি। তো সে কিন্তু লেখা বলতো না, বলতো নাকা। তো আম্মু আমি নাকা করবো এরকম বলতো আর কি, বাচ্চাদের আধো আধো বলের কথা যেরকম হয় আর কি। তো আমার বাচ্চাটাও ওরকম করতো। আমি পুরাতন খাতা নিয়ে গিয়ে ওর সামনে দিতাম আর বলতাম এখানে আঁকো। সে এত আঁকাবুকি করতো, খাতার একেবারে 12টা বেজে যেত। সেই জন্যই আমি পুরাতন খাতা তাকে দিতাম। তো সর্বপ্রথম এরকম করতে করতে তার হাতে যখন কলম ধরার মতো একটু সক্ষমতা এসছে কিংবা পেন্সিল ধরার মতো সক্ষমতা এসছে, তখন আমি তাকে প্রথম শিখিয়েছি সরল রেখা, সোজা টান দাও।
বাবু তুমি সোজা টান দাও, নাও আজকে আমরা টান দেওয়া দেওয়া খেলবো, কে প্রথমে টান দিতে পারে, যে আগে পারবে সে ফার্স্ট। এরকম করে আমার বাচ্চাকে আমি কলম ধরা শিখিয়েছি। আমার মনে হয় বাচ্চাদেরকে লেখাপড়া শেখানো মানে তাদের উপরে বোঝা চাপিয়ে দেওয়া নয়, হাসির ছলে খেলার ছলে তাদেরকে কিন্তু পড়ার জগতে আমরা ঢুকিয়ে দিতে পারি, তারা নিজেরাও এটা খুব এনজয় করবে। তো বন্ধুরা, বাকি কথা থাকছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।